কেউ দাঁড়িয়ে, কেউ বসে, যে যেখানে একটু জায়গা পাচ্ছে সেখানে বসেই খাওয়া শুরু করে দিয়েছে। এ কেমন স্বাদের সিঙ্গারা! গরম তেলে ভেসে উঠছে সোনালি রঙের সিঙ্গারা। প্রায় তিরিশ বছরের পুরনো এই ঐতিহ্যবাহী সিঙ্গারা পয়েন্ট, যার নাম শুনলে পটুয়াখালীবাসীর মুখে ফুটে ওঠে হাসি। চল এখনই যেয়ে খেয়ে আসি। শুধু স্বাদের টানেই দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ, শুধু একবার সেই আসল সিঙ্গারার স্বাদ নিতে। একটির পর একটি প্লেট চলে যাচ্ছে কাস্টমারের হাতে, দোকানদার ব্যস্ত আর চারপাশে উপচে পড়া ভিড়। পটুয়াখালীর মানুষের কাছে এই সিঙ্গারা আর সিঙ্গারা পয়েন্ট এটা একটি ইতিহাস। এখানে খেতে খেতে বড় হয়েছে এক প্রজন্ম, যা মুহূর্তেই ফিরিয়ে নিয়ে যায় পুরনো দিনের সেই বিকেলে, যখন বন্ধুরা একসাথে বসে গরম সিঙ্গারা খেত আর হাসির শব্দে মুখরিত থাকত চারদিক। এবং আজও নতুন প্রজন্ম এসে একই স্বাদ খুঁজে পায়। তাই তো দূর দূরান্ত থেকে ছুটে আসে এই সিঙ্গারার স্বাদ নিতে। যারা দূর থেকে পটুয়াখালীতে ঘুরতে আসবেন, বিশ্বাস করুন, এই সিঙ্গারা না খেলে আপনার সফর কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। এই সিঙ্গারা পয়েন্টের সিঙ্গারা পটুয়াখালীর বাসীর পক্ষ থেকে যারা পটুয়াখালীতে ঘুরতে আসবেন তাদের জন্য অতিথি আপ্যায়ন খাবার। একপাশে লেকের এই মনোমুগ্ধকর দৃশ্য আর অন্য পাশেই পাওয়া যায় স্বাদে সেই জর্জরিত প্রায় তিরিশ বছর পুরনো ঐতিহ্যবাহী সেই সিঙ্গারা পয়েন্টের সিঙ্গারা। দূর থেকে আমরা সেই সিঙ্গারা পয়েন্টের দৃশ্য আপনাদেরকে দেখালাম। আমি আজ বিদায় নিচ্ছি সিঙ্গারা পয়েন্ট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।